নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen স্বাগত জানাই। আজকে আমি দুধ চিতাই করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে নিয়েছি কেনা চালের গুঁড়ো। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এটা বাড়িতে চাল ভিজিয়ে বেটেও করে নিতে পারো, সেটাতে আরও বেশি ভালো হয়। আমি একটি ঘন ধরনের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে ততই চিতই পিঠেগুলো ভালো হবে। শীত তো প্রায় শেষের দিকে, একবার শীতের শেষের পিঠা করেই নিলাম। আমি এখানে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি একটা ছোট করে ভেজে নেব। প্রথমেই উপর থেকে আমি জল ছড়িয়ে দিলাম। তোমরা এভাবেও করে নিতে পারো। একটি পিঠে তৈরি হয়ে গেল। আরও একটি নতুন পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো পিঠে বানানো। এভাবে ভাপ বেরিয়ে যাচ্ছে মনে হলে এভাবে ভেজা কাপড় জলটা ভালোভাবে চিপে নিয়ে এভাবে সাইড থেকে কাপড়টা দিয়ে দেবে। পিঠেগুলো তো ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো। এবার আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, আবারও আমি ভালোভাবে জাল করে নেব। দিয়ে দিলাম দুটি তেজপাতা, এলাচ, পরিমাণ মতো চিনি। তোমরা এটা গুড় দিয়েও করে নিতে পারো। এবার দুধটা আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেব।
পিঠেগুলো এখন আমি 5 মিনিট দুধে দিয়ে ফুটিয়ে নেব। একদম হাই হিটে আমি ভালোভাবে জাল করে নেব পিঠেগুলো। তোমরা ছোট ছোট সাইজ করে ভেজে তারপর গোটায় দিয়ে দিতে পারো। আমি বড় করে ভেজেছিলাম, ওই জন্য আমি ভেঙে দিলাম। রেডি হয়ে গেছে আজকের রেসিপিটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।